গাড়ি উড়বে, আকাশ হবে যাতায়াতের পথ। এখন সেই কল্পনা রূপ নিচ্ছে বাস্তবে। বিশ্বের অন্যতম ভবিষ্যৎমুখী শহর দুবাই এবার প্রস্তুত নিচ্ছে ইতিহাস গড়তে। চালু হতে যাচ্ছে বিশ্বের প্রথম বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি, যা কেবল একসময় সায়েন্স ফিকশনেই সম্ভব মনে হতো। মধ্যপ্রাচ্যের প্রযুক্তি নির্ভর শহর দুবাইয়ে দু হাজার ছাব্বিশ সালে চালু হচ্ছে বিশ্বের প্রথম বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি পরিষেবা। এটাই হতে চলেছে নগর পরিবহনের ভবিষ্যৎ, যেখানে ট্রাফিক জ্যাম, দীর্ঘ সময়ের যাতায়াত আর থেমে থাকা গাড়ির হর্নের বিড়ম্বনা থাকবে অতীতের গল্পে, যা নগর পরিবহনে খুলে দেবে এক নতুন দিগন্ত। দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ আরটিএ এর পাবলিক ট্রান্সপোর্ট এজেন্সির সিইও আহমেদ হাশিম বাহরোজিয়ান বলেন, সড়কের যানজটকে পাশ কাটিয়ে এবার গন্তব্যে পৌঁছানো যাবে আকাশপথে। আমাদের যাবতীয় পরীক্ষা নিরীক্ষার কাজ শেষ হয়েছে। আশা করছি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে পরিষেবা চালু করতে পারব। বিশ্বের প্রথম শহর হিসেবে এই পরিষেবা পাবে দুবাই। গালফ নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আহমদ হাশিম বলেন, এটা কোনো ট্রায়াল নয়, বরং একটি পূর্ণাঙ্গ পরিবহন ব্যবস্থা যা দুবাইয়ের অবকাঠামোর সঙ্গে যুক্ত থাকবে। এই উড়ন্ত ট্যাক্সির প্রকৃত নাম electric vertical take off and landing aircraft, তবে সাধারণভাবে এটি পরিচিত এয়ার ট্যাক্সি বা উড়ন্ত ট্যাক্সি নামেই। উড়ন্ত এই ট্যাক্সিতে থাকবে একজন পাইলট সহ চারজন যাত্রী এবং থাকবে লাগেজ বহনের ব্যবস্থা। একটানা দুইশো কিলোমিটার রেঞ্জ এবং তিনশো কিলোমিটার ঘন্টায় গতিতে চলবে এই উড়ন্ত ট্যাক্সি। ফলে দুবাই থেকে আবুধাবি যেখানে সময় লাগত দুই ঘন্টা, সেখানে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। এতে মোট ছয়টি প্রপেলার রয়েছে। হেলিকপ্টারের মতো উড্ডয়ন অবতরণ করলেও শব্দ উৎপাদন প্রায় একশো গুণ কম। এই আধুনিক পরিষেবার অবকাঠামো নির্মাণ করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান স্কাইপোর্টস। মার্কিন প্রতিষ্ঠান জোভি এভিয়েশনের সঙ্গে দু হাজার চব্বিশ সালে চুক্তি করে দুবাই। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সময় পেলেও প্রতিষ্ঠানটি অনেক আগেই প্রস্তুত করেছে এই আধুনিক এয়ার ট্যাক্সি। যদিও এখনও কোনো দেশ জোভির উড়ন্ত ট্যাক্সিকে সরকারিভাবে ওড়ার অনুমোদন দেয়নি, তবে দুবাই সরকার ও নিয়ন্ত্রক সংস্থাগুলি এই সার্টিফিকেশনের প্রক্রিয়ায় সক্রিয়ভাবে কাজ করছে। সবকিছু ঠিকঠাক চললে দুবাই হবে বিশ্বের প্রথম শহর যেখানে এয়ার ট্যাক্সি বাণিজ্যিকভাবে চালু ও নিয়ন্ত্রিত হবে। প্রাথমিকভাবে এই সেবা থাকবে প্রিমিয়াম রেঞ্জে। ব্যবসায়ী ও ধনী পর্যটকরাই হবে এর প্রধান গ্রাহক। তবে আরটিএ বলছে, ভবিষ্যতে এই এয়ার ট্যাক্সিকে উবার ও অন্যান্য রাইড হেইলিং সেবার মতোই সবার জন্য সাশ্রয়ী করার পরিকল্পনা রয়েছে।
তবে এখনও কোনো দেশ জবির উড়ন্ত ট্যাক্সিকে চূড়ান্ত ছাড়পত্র দেয়নি। দুবাই সরকার এ ব্যাপারে এগিয়ে আছে। তারা চাইছে বিশ্বের প্রথম বৈধ বাণিজ্যিক এয়ার ট্যাক্সি চালু করতে। বিশেষজ্ঞরা বলছেন, এই এয়ার ট্যাক্সি শুধু বিলাসিতা নয়, বরং এটি হতে যাচ্ছে নগর পরিবহনে একটি বিপ্লব। ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্মার্ট সিটি, প্রযুক্তির জাদুতে প্রতিদিন বদলে যাচ্ছে আমাদের জীবন। ভবিষ্যতের দ্বার খুলে দু হাজার ছাব্বিশ সাল থেকেই দুবাইয়ের আকাশে শুরু হতে যাচ্ছে এক নতুন যাত্রা উড়ন্ত ট্যাক্সিতে করে। জীবনের গতি বাড়াতে এবং জঞ্জাট কমাতে এয়ার ট্যাক্সি হবে নতুন যুগের প্রতীক।